আসসালামু আলাইকুম এভরিওয়ান, Keya's Cuisine আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক দই। ঘরে খুব সহজেই টক দই তৈরি করে নিতে পারেন। দই বানানোর সময় অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়ে যান, যেমন দই বানাতে গিয়ে দইটা ভালোভাবে জমে না। আজকে আমি খুব সহজভাবে এবং খুবই সিম্পলভাবে দই তৈরি করে দেখাবো। যারা দই তৈরি করতে পারেন না তারাও তৈরি করতে পারবেন। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে আপনারা টক দই খেতে পারেন। টক দই কিন্তু অনেক উপকারী। চলুন টক দই বানানোর প্রসেসটা দেখে নেই। টক দই বানানোর জন্য আমি প্রথমে বীজটা রেডি করে নেব। এখানে আমি আড়ঙের টক দই নিয়েছি, আর এই টক দইটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে। 1 ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করার পর এরকম পানি পানি লাগে, কিন্তু এটা দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর এই বীজ দিয়ে টক দই বানানো যাবে, কোনো সমস্যা নেই। টক দই থেকে পানিগুলো সেকে নিতে হবে, এজন্য একটি ছাঁকনির ওপর নিয়ে নিলাম। এখন ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আর এখানে 3 টেবিল চামচ টক দই আছে। পানিটা ভালোভাবে ছড়ানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। এখন এই দুধের সাথে দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলে দইটা ভালোভাবে জমে যায়। গুঁড়া দুধটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, ভেতরে যেন গুটি গুটি না হয়ে থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন দুধটা ভালোভাবে জাল করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন দেখবেন দুধটা একটু ঘন হয়ে এসেছে, তখন চুলাটা অফ করে দিয়ে দুধটা নামিয়ে নেবেন। দুধটা নামানোর পর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করতে যাবেন না, হালকা কিন্তু গরম থাকবে। এরপর আমি একটি বাটি নিয়েছি, এর মধ্যে দইয়ের বীজগুলো দিয়ে দিচ্ছি। বীজগুলো দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা ভালোভাবে করে নেবেন। ফেটানো হয়ে গেলে এর মধ্যে হালকা গরম দুধটা দিয়ে দিচ্ছি। এটা কেমন গরম থাকতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল চুবাই দিলে 1 মিনিট যদি রাখতে পারেন তো এরকম গরম রাখতে হবে। এখন একটি চামচ দিয়ে দইয়ের বীজের সাথে দুধগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি একটি পটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর একই পদ্ধতিতে চাইলে কিন্তু আপনারা মিষ্টি দইও তৈরি করে নিতে পারেন। এখন পটের ঢাকনাটা দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। বাকি যে দুধগুলো আছে আর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। বাটিটা ঢাকনা দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। এই বাটিটা গরম একটা জায়গায় রেখে দিব। আর একটি পট হাঁড়ির মধ্যে রেখে দিব। তো প্রথমে হাঁড়িটা গরম করে নিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম তোয়ালি। এরপর পটটা রেখে দিলাম। এরপর তোয়ালি দিয়ে ভালোভাবে মুড়ে নিচ্ছি। মোড়ানো হয়ে গেলে এর উপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি সারা রাতের জন্য রেখে দিব। আর পরের দিন সকালে এটাকে বের করে নেব। সকাল 10টা বাজে দইটা আমি বের করে নিয়েছি। তো তোয়ালিটা খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দইটা কেমন জমেছে। দইটা বের করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন।
আর রেখে দেওয়ার পর 2-3 ঘন্টা পর বের করে নেবেন, দেখবেন দইটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন আমার দইটা কতটা সুন্দরভাবে বসেছে। একটা পটে আমি রেখেছিলাম, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর একটুও কিন্তু ভিতরে পানি নেই, খুব সুন্দরভাবে কিন্তু দইটা বসেছে। আর দইটা যদি আপনারা বের করে দেখেন দইটা ভালোভাবে বসেনি, তাহলে আরও 2 ঘন্টা রেখে দিবেন, তাহলে দইটা সুন্দরভাবে বসে যাবে। দইটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দইটা বানানোর পর আমি সবগুলো দই না খেয়ে কিছুটা রেখে দেই, ওই দই দিয়ে আমি পরবর্তীতে আবার দই বানিয়ে নেই। তো এভাবে আপনারা খুব সহজভাবে দই তৈরি করে নিতে পারবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।